বাদশা হারুনুর রশিদ ও বাহলুল পাগলের ঘটনা ফজল বিন রাবি নামক এক ব্যক্তি বর্ণনা করেন। একবার আমি বাদশা হারুনুর রশিদের সাথে হজ সমাপ্ত করে নিজের দেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। যাত্রা করতে করতে যখন আমরা ইরাকের কুফা নগরীতে পৌঁছাই, তখন আমরা সেই শহরের ফটকের সামনে বাহলুলকে দেখি, যিনি লাঠি হাতে চিৎকার চেঁচামেচি করছিল। এই দৃশ্য দেখতে পেয়ে আমি ওনাকে উদ্দেশ্য করে বলি যে, জনাব, দয়া করে একটু চুপ করুন, কারণ এই মুহূর্তে বাদশা হারুনুর রশিদ হজের কার্য সমাপ্ত করে নিজের দেশে এসে পৌঁছেছেন। আমার কথা শুনে বাহলুল একদম চুপ হয়ে গেল। যখন বাদশাহ হারুনুর রশিদ শহরে প্রবেশ করতে যাবেন, তখন বাহলুল বাদশাকে উদ্দেশ্য করে এমন কিছু বললেন যার আগাগোড়া আমি কিছুই বুঝতে পারলাম না। কিন্তু বাদশাহ বাহলুলের কথা শুনে একদম ঠাই দাঁড়িয়ে গেলেন। এই দৃশ্য দেখতে পেয়ে আমি বাদশাকে উদ্দেশ্য করে বললাম, এই সামান্য একজন পাগল ব্যক্তি, আপনি দয়া করে তার কথায় কান্না দিয়ে সামনে চলুন। বাদশাহ হারুনুর রশিদ এই কথা শুনে আমাকে উদ্দেশ্য করে বললেন যে, এই ব্যক্তি যে পাগল তা আমি ভালো করে জানি, সুতরাং তার ব্যাপারে তোমাকে কিছু বলতে হবে না। অতঃপর বাদশাহ হারুনুর রশিদ বাহলুলের কাছে এসে ওনাকে উদ্দেশ্য করে বললেন যে, হযরত, দয়া করে আমাকে কিছু নসিহত করুন। বাদশার কাছে এমন কথা শুনতে পেয়ে বাহলুল একদম নরম কণ্ঠে বাদশাকে বলেন, যদি তোমার কাছে পৃথিবীর সমস্ত ক্ষমতা এবং পৃথিবীর সমস্ত শক্তি হস্তগত হয়ে যায়, পৃথিবীর সবাই যদি তোমাকে শক্তিশালী হিসাবে মনে করে, যদি তুমি সর্বমহলের শক্তিশালী এবং ক্ষমতাশালী ব্যক্তি হিসেবে সবার আলোচনায় স্থান পাও, তাহলে জেনে রাখো তোমার শেষ পরিণতি মাটির নিচে সেই কবরই হবে, যেখানে বর্তমানে তুমি দম্ভের সাথে পায়চারি করে আসছো। একথা শুনে বাদশাহ হারুনুর রশিদ বাহলুলকে বললেন, জনাব, আপনি একদম সঠিক কথাই বলেছেন, দয়া করে আমাকে আরো কিছু নসিহত করুন। বাদশার কাছে এই কথা শুনে বাহলুল হারুনুর রশিদকে বলল, আল্লাহ যাকে অতি সুন্দর রূপদান করেছেন, সে যদি সমস্ত মানুষের নিকট সমস্ত দুষ্কৃতি আড়াল করতে পারে এবং আড়ালে আবদালে নিজের জানমাল আল্লাহর রাস্তায় খরচ করে, তাহলে সে মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত হবে। বাদশাহ হারুনুর রশিদ বাহলুলের মুখে এই কথা শুনে মনে মনে ভাবলেন, হয়তো উনি ওনার কাছে কিছু অর্থ কড়ি চাইছেন। এজন্য তিনি বাহলুলকে বললেন, আপনি যদি কারো নিকট ঋণগ্রস্ত হয়ে থাকেন তাহলে আমাকে বলুন, আমি তার সমস্ত ঋণ আপনার হয়ে পরিশোধ করে দিব। একথা শুনে বাহলুল বাদশাকে বলল, আরে তোমার টাকা পয়সা দিয়ে আমি কি করব? যে আল্লাহ তাআলা আমাকে এতদিন যাবৎ জীবিত রেখেছেন, সে আল্লাহ তাআলাই পরবর্তী সময়ে আমার সমস্ত প্রয়োজন মিটিয়ে দেবেন। যদি কারো ঋণ পরিশোধ করতে হয় তাহলে তোমার রাজ্যের যত মজলুম বান্দা আছে সম্ভব হলে তাদের ঋণ পরিশোধ করার ব্যবস্থা করো। তোমার রাজ্যে কত অভুক্ত আছে তাদের আহারের ব্যবস্থা করো। তোমার রাজ্যে যারা অনেক সমস্যার মধ্যে নিমজ্জিত রয়েছে তাদের সমস্যার সমাধান করে দাও। এতে করে তুমি বাদশা হওয়ার যে প্রকৃত হক রয়েছে সেটা আদায় করতে পারবে। একথা শুনে বাদশা হারুনুর রশিদ বাহলুলকে বললেন, আমি চাই আপনার পদধ্বনিতে কিছু ওজিফা অর্জন করতে, যদি আপনি অনুমতি দেন তো। একথা শুনে বাহলুল হাসতে হাসতে বাদশাকে বললেন, তোমার আমার ওজিফা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ রোজ কিয়ামতের ময়দানে আমি আল্লাহর পক্ষ থেকে তোমার চাইতে অনেক বেশি ওজিফা হাসিল করব। যে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তোমাকে এবং আমাকে ওজিফা প্রদান করবেন, সে বান্দাকে ওজিফা প্রদান করে আল্লাহর দরবারে আর তাকে লজ্জিত করো না।